লোভে পাপ,পাপে মৃত্যু।
আমার একটা অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। বাড়ি ফিরতে অনেক রাত হবে। আর ঘরের সব দরজা লক করে দিও।
তুমি প্রতিদিন এত রাতে এমন কোনো গুরুত্বপূর্ণ কাজে চলে যাও।
এখন তোমার প্রশ্নের জবাব দেওয়ার মতো সময় আমার নাই।
2 ঘন্টা পর। আপনার স্বামী একটা বড় ব্যাংক ডাকাতি করেছে। আপনার স্বামী বাসায় ফিরলে আমাদের জানাবেন। আমরা আপনার বাসা ঘেরাও করে ফেলেছি।
আমার স্বামী এ কাজ কোনো দিনও করতে পারে না। তুমি প্রতিদিন এই কাজ করার জন্য এত রাতে চলে যাও।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি এই কাজ আর কোনোদিন করব না। পুলিশ সাহেব, আমি আর এই কাজ কোনোদিন করব না। আমাকে ক্ষমা করে দিন।
You are under arrest. তোমার কর্মের ফল তোমাকেই ভোগ করতে হবে।